ডিম থেকে উঠে নিয়ে আসা আপনাদের দেখাচ্ছি। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা, দামাদামি করবেন না। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, টেডি একশো আঠাশ, যেরাম টিপ সেরাম দুল সেরাম স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি প্রাইস পড়বে, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে সাত হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি সাত হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর সাত হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম ভিউয়ার্স। চমৎকার কবুতর অনলি সাত হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে এক জোড়া টেডি একশো আঠাশ আছে মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি একশো আঠাশ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর পাঁচ হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ অসাধারণ কবুতর ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা ফিক্সেড, কোনো কথা হবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং র ব্লাড লাইনে টেডি কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন ভিডিওটা দেখেন, আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না এবং ভালো ভালো মানের কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ফ্লাইংয়ের রাজা নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, টেডি একশো আঠাশ। ভিউয়ার্স ডিম থেকে উঠে নিয়ে আসা মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর টেডি একশো আঠাশ এবং ওমান ব্র্যান্ডের টেডি কবুতর মায়া, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চমৎকার চমৎকার গেটআপের কবুতর, আর দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম হচ্ছে অনলি ফিক্সড, কোনো কথা হবে না, একদম চমৎকার। যেহেতু রানিং পেয়ার কবুতর একদম চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। চমৎকার রানিং পেয়ার কবুতর একদম চার হাজার পাঁচশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনেক এক ভাই বলছে রফিক ভাই কবুতরের রেট একটু বেশি, আসলে বেশি না, কবুতরের ভালো মানের গুণগত মান হিসাবেই একটু দাম বেশি চাই ভাই। ভিউয়ার্স আপনারা যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, ডিম সহ ইনশাল্লাহ দেওয়া হবে, দামাদামি করবেন না। অনলি চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। টেডি একশো আঠাশের নর এবং ওমান টেডি মায়া নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, পছন্দ হলে নেবেন, অনলি প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন। এবং মাদি এবং নর ডিম যদি লাগে ডিমও দেওয়া যাবে, দামাদামি করবেন না, সেক্ষেত্রে চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে একজোড়া ফিরোজপুরি কবুতর আছে, যারা ফিরোজপুরি চয়েস করেন রানিং পেয়ার, রানিং পেয়ার কবুতর ফিরোজপুরি, দামাদামি করবেন না, পাঁচ হাজার টাকা প্রাইস। চোখের রিং দেখা দেবো ইনশাল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, পাঁচ হাজার টাকা ফিরোজপুরি কবুতর ভিউয়ার্স।
দেশে এবং যারা প্রবাসে আছেন ফিরোজপুরি কবুতর যাদের শখ আছে, চোখের লেন্সটা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন। ফিরোজপুরি কবুতর এটা মাশাল্লাহ। আর একটা কবুতর, দুটাই ফিরোজপুরি। দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন একদম। চমৎকার রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইন টেডি কবুতর আছে, রানিং পেয়ার মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, ফিক্সড একদম, কোনো কথা হবে না, চার হাজার টাকা। আমি আবারও বলি চার হাজার টাকা র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর খুব কম লোকে দেবে ইনশাল্লাহ, আমি দিচ্ছি। দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর ক্রয় করবেন একদম চার হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। জোড়া সহ বিক্রি হবে, আবার একটা কোয়েন না যে ভাই একটা দেন, কারণ না, একদম চার হাজার টাকা জোড়া সহ ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, এখানে এক জোড়া সিনা টেডি আছে, রানিং পেয়ার কবুতর, যদি কারো পছন্দ হয় নেবেন, দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা। সিনা টেডি কবুতর পছন্দ হলে নেবেন একদম তিন হাজার টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম ভিউয়ার্স। মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, তিন হাজার টাকা সিনা টেডি কবুতর ক্রয় করবেন। আজকে সিনা কামাগারও আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা টানবেন না, দেখবেন আর ক্রয় করবেন। একটা সিঙ্গেল নর আছে, টেডি নর, যদি কারো লাগে মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, মিয়ানাজির গ্রুপের টেডি নর, দামাদামি করবেন না, ফিক্সড পনেরোশো টাকা একদম। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের নর, সিঙ্গেল নর, অনলি পনেরোশো টাকা ফিক্সড একদম, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো, সিঙ্গেল নর। বিয়ার চমৎকার চীনা কামাগার কবুতর যদি কারো পছন্দ হয়, এটা সিঙ্গেল নর আছে, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। সিঙ্গেল নর অনলি পনেরোশো। একটা ডাবওয়ালা সিঙ্গেল মায়া আছে, যদি কারো পছন্দ হয় অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাবো, মাদি কবুতর অনলি পনেরোশো টাকা বিয়ার, সিঙ্গেল মায়া অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ডাবওয়ালা মায়া বিয়ার্স, আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখেন। ডাবওয়ালা মায়ার চোখের লেন্সটা আমি একটু শখ করাচ্ছি, কোনো কথা হবে না একদম, সেক্ষেত্রে একদম পনেরোশো টাকা।
ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে, কাশুরি মায়া। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা মায়া যদি কেউ নিতে চান, কাশুরি মায়া, দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনে কাশুরি মায়া দামাদামি করবেন না, তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস। আপনি যে মায়াটাই নেন পনেরোশো টাকা পিস রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ একদম পনেরোশো টাকা করে ভিউয়ার্স। দুইটা মায়া আছে কাশুরি মায়া তিন হাজার টাকা, সিঙ্গেল দুইটা মায়া আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা দুইটাই মায়া মাশাল্লাহ, দামাদামি করবেন না। প্রত্যেকটা মায়া দেখাচ্ছে আজকে কাশুরি সিঙ্গেল সিঙ্গেল করে, যেটা আপনাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা করে পিস ভিউয়ার্স। চমৎকার মাদি কবুতর, চমৎকার মাদি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি কবুতর আমি দেখাচ্ছি, রানিং পেয়ার মাশাল্লাহ, চমৎকার স্টাইলের গেটআপের কবুতর, চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি তিন হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি তিন হাজার টাকা করে রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, একটা চেক জেনারেশন নর আছে, যদি কারো লাগে নিতে পারেন, ওস্তাদ জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ, চমৎকার নর, পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন। চেক জেনারেশন জিরামুরা সেরাম বাজি, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, জাকির মল্লিক ট্যাগ লাগানো আছে ওস্তাদের, অনলি পনেরোশো টাকা ফিক্সড। ভিউয়ার্স, এখানে একটা সালাটি কামাগার নর, আপনারা দেখেন মাশাল্লাহ, চোখের রিং দেখাবো, সিঙ্গেল নর, যদি কারোর পছন্দ হয় দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা। সালাটি কামাগার সিঙ্গেল নর, যদি কারো পছন্দ হয় একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাবো, তাহলেই বুঝতে পারবেন, অনলি পনেরোশো টাকা। এবং যে কোনো কবুতর লাগলে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে কবুতর মিলাই নেবেন, দামাদামি করবেন না, পনেরোশো টাকা। আমি চোখের রিংটা দেখাই সালাটি কামাগার, সালাটি কামাগারের যে চোখের লেন্সটা আমি একটু আপনাদের শখ করাচ্ছি মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে পনেরোশো টাকা। আমার মনে হয় এই কবুতরে আপনারা ঠকবেন না মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন পনেরোশো একদম। পিয়ার্স, এটা হচ্ছে সিঙ্গেল কামাগার মায়া, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি সিঙ্গেল কারো মায়া লাগে তাও নিতে পারেন, এর সাথে একটা গোল্ডেন নর আছে তাও নিতে পারেন। আমি গোল্ডেন নরটা একটু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, মায়াটা আসলে চমৎকার মায়া, চোখের রিং হবে আগুনের মতন লাল, একটু ধৈর্য সহকারে দেখেন সিঙ্গেল মায়া কামাগার।
এটা হচ্ছে সিঙ্গেল কামাগার মায়া, তার সাথে আমি একটা গোল্ডেন নর দিচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন এবং জোড়াও দিতে পারবেন। চমৎকার রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি দুইটা নেন তিন হাজার টাকা, আর একটা যদি নেন পনেরোশো টাকা সিঙ্গেল। আপনারা যদি নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। আমি আবারও বলি, দেশে এবং প্রবাসে যারা আছেন যদি জোড়া নেন তিন হাজার টাকা, সিঙ্গেল নিলে পনেরোশো টাকা। ভিউয়ার্স, আমি দুইটারই চোখ দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে শুধু স্টাইলিশ না, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আপনারা পাবেন। নতুন আমি জোর দিচ্ছি এটার সাথে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন জোড়া সহ। আমি একটু চোখের রিংটা দেখাই, আপনারা দেখেন মায়াটা এবং নরদার। পিয়ার্স কামাগার নরের মাদির চোখ মাশাল্লাহ, একটু লক্ষ্য করুন, মায়ার চোখের রিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। যেটা নেবেন পনেরোশো টাকা, যদি জোড়া নেন তিন হাজার টাকা। আমি নরডার চোখের রিংটা দেখাই, নরডা গোল্ডেন নর। বিয়ার্স নরের চোখের রিংটা দেখাচ্ছি মাশাল্লাহ, একটু দেখেন। দামাদামি করবেন না, এক্ষেত্রে অনলি তিন হাজার টাকা। চমৎকার রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করুন বিয়ার্স। অনলি তিন হাজার টাকা কামাগার কবুতর এবং গোল্ডেন নর কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স। বিয়ার্স এখানে একজোড়া চীনা কামাগার আছে, রানিং পেয়ার কবুতর দেখেন মাশাল্লাহ। যারা চীনা কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে উড়াইতে চান তাদের জন্য এই পেয়ারটা দামাদামি করবেন না। রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকায় চীনা কামাগার যে কবুতর পাচ্ছেন, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি চীনা কামাগার তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, ডিম বাসা গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে কালেক্ট পাবেন। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর চীনা কামাগার। দেশ এবং প্রবাসী যারা আছেন চীনা কামাগার কবুতর চান তাদের জন্য এই পেয়ারটা চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলে চমৎকার কবুতর মাশাল্লাহ চীনা কামাগার। আমি চোখের রিংটা দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। চোখের রিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন চীনা কামাগারের মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার। ভিউয়ার্স এখানে এক জোড়া বেবি আছে, চমৎকার ওমান ব্র্যান্ডের বেবি টেডি কবুতর, এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনার চমৎকার ব্লাড লাইনে ফ্লাইং পাবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, পনেরোশো টাকা ওমান টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, স্টাইল স্টাইলিশ কবুতর পনেরোশো টাকা করে বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাবেন। চমৎকার চমৎকার বেবি পাবেন, আমি এক এক করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে আরেক জোড়া বেবি আছে মাশাআল্লাহ। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। চমৎকার চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম কোনো কথা হবে না, ফিক্সড পনেরোশো টাকা। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর ফ্লাইংয়ের রাজা গ্যারান্টি সহকারে পাবেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। র ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন অনলি পনেরোশো টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি, অসাধারণ বেবি পাচ্ছেন, চমৎকার বেবি। ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি একশো আঠাশ মাশাল্লাহ স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ বেবি ক্রয় করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি কবুতর অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ বেবি পাচ্ছেন পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, রানিং পেয়ার বেবি কবুতর, রানিং পেয়ার কবুতরও দেখাবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। অনেক সুন্দর সুন্দর আজকের যে সিঙ্গেল কবুতর দেখাবো, অনেক যদি কারো মাদ্দা লাগে মায়া লাগে তাও দেখাবো। শুধু পনেরোশো টাকা করে বেবি মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা। চমৎকার টেডি একশো আঠাশ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেবি ক্রয় করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। পছন্দ হলে নেবেন টেডি একশো আঠাশ অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম পনেরোশো, কোনো কথা হবে না বিয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, টেডি একশো আঠাশ অনলি পনেরোশো। বিয়ার্স, চমৎকার ওমান ব্লাড টেডি কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ একদম। আমি আবার বলি, টেডি তো টেডি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর আজকের বেবিগুলো দেখাচ্ছি, অসাধারণ বেবি। চমৎকার টেডি একশো আঠাইশ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা যে বেবিগুলো আজকে দেখাইলাম, আগুন জ্বালানো বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম মাশাআল্লাহ। চমৎকার স্টাইলে চমৎকার বেবি, স্ক্রিনশট দিবেন, ক্রয় করবেন। ভিউয়ার্স, এখানে এক জোড়া বেবি আছে মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম পনেরোশো। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইন, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা, কোনো কথা হবে না, একদম পনেরোশো, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না ভিউয়ার্স।